লা তাতরুকুন নারা ফি বুয়ুতিকুম হিনা তানামুন। ও দুনিয়ার উম্মতেরা, তোমরা রাত্রিবেলা ঘুমাইবার সময় ঘরের মধ্যে আগুন রাখিয়া ঘুমাইও না, চুলার মধ্যে আগুন রাখিয়া ঘুমাইও না। রাত্রিবেলা ঘুমাইবার সময় ঘরে বাতি নিভাইয়া তোমরা ঘুমাইও। রাত্রের কিছু করণীয় আছে, বর্জনীয় আছে। আগলিকুল বাবা ওয়া আউকিউস সিকা ওয়া আকফিউল ইনা আও খাম্মিরুল ইনা ওয়া আতফিউল মিসবাহ ফাইন্নাশ শাইতানা লা ইয়াফতাহু গুলকান ওয়া লা ইয়াহিল্লু উইকাআন ওয়া লা ইয়াকশিফু আনিয়াতান। হে আমার উম্মতেরা, তোমরা রাত্রিবেলা ঘুমাইবার সময় ঘরের দরজা বন্ধ করিও। রাত্রিবেলা যখন বিকাল হয় তখন তোমরা ঘরের দরজা বন্ধ করিও, আর পানির পাত্রের উপরে ঢাকনা রাখিও। হান্ডি বাসন, তরি তরকারি যে হান্ডি বাসন আছে ওই হান্ডি বাসনটার ঢাকনা উল্টাইয়া রাখিও। ওয়াতুফিউল মিসবাহ, বাতি নিভাইয়া ঘুমাইও। এক নম্বর হইল রাত্রিবেলা তোমরা ঘরে দরজা বন্ধ করিও। দুই নম্বর হইল পানির পাত্র যে আছে, জগ, মগ ইত্যাদি, বদনা, লুটা সহ যত ধরনের জিনিসের মধ্যে পানি রাখা হয়, এই সমস্ত পানির পাত্রের উপরে তোমরা ঢাকনা রাখিও। তিন নম্বর ওয়াখাম্মিরুল ইনা, যে বাসনের ভিতরে তরকারি রাখা, ভাত রাখা, এই বাসনের হান্ডি বাসন যেটা আছে, রাত্রিবেলা তোমরা তার ঢাকনা উল্টাইয়া রাখিও। রাত্রিবেলা তোমরা ঢাকনাটা উল্টাইয়া রাখিও। ওয়াতুফিউল মিসবাহ, রাত্রিবেলা তোমরা বাতি নিভাইয়া ঘুমাইও। রাত্রিবেলা তোমরা বাতি নিভাইয়া ঘুমাইও। কেন? কারণ কি? ফাইন্নাশ শাইতানা লা ইয়াফতাহু গুলকান, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। যেই ঘরে দরজা লাগায় ওই ঘরে দরজা শয়তান কখনো খুলতে পারে না। যে ঘরে দরজা বন্ধ করা ওই ঘরের দরজা কখনো শয়তান খুলতে পারে না, শয়তান কখনো খুলতে পারে না। ওয়ালা ইয়াকশিফু আনিয়াতান, যে পাত্রের ডাকনা উল্টাইয়া রাখা ওই ডাকনাটা শয়তান খুলতে পারে না। এই কারণে রাত্রিবেলার কিছু বিধিনিষেধ আছে, কর্তব্য আছে। বাতি নিবাইয়া তোমরা ঘুমাইও। ফাইন্নাল ফুওয়াইসিকাতা তুজরিমু আলান নাসি বাইতাহুম। দুষ্ট ইঁদুর আছে, ওই দুষ্ট ইঁদুরগুলা রাত্রিবেলায় কারেন্টের বাতি আছে অথবা ঘরে চুলার মধ্যে আগুন রাখা যদি থাকে, দুষ্ট ইঁদুরগুলা ঘরের মধ্যে আগুন লাগাইয়া দেয়, ঘর পুড়িয়া যায়, ঘর জ্বলিয়া ছাই হয়। কেমনে ঘরটা জ্বলে? একবার মদিনাতুল মুনাওয়ারায় এক বাড়ির মধ্যে রাত্রিবেলায় আগুন লেগেছিল। আগুন লাগিয়া সমস্ত ঘর জ্বলিয়া ছাই হয়ে গেছে। বিশ্ব নবীর কাছে যখন খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক বাড়িতে রাত্রিবেলায় আগুন লাগিয়া ঘর জ্বলিয়া ছাই হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না হাযিহিন নারু ইন্নামা হিয়া আদুউল লাকুম ফাইযা নিমতুম ফাআতফিউহা আনকুম। এই আমার উম্মত সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো না যে এই আগুনটা হইল মানুষের দুশমন? এই আগুন হইল মানুষের দুশমন। সাবধান, রাত্রিবেলা ঘুমাইবার সময় তোমরা বাতি নিবাইয়া ঘুমাইও, আর রাত্রিবেলায় তোমরা চুলার মধ্যে যদি আগুন থাকে তাহলে তোমরা আগুন বন্ধ করিয়া আগুন নিবাইয়া তোমরা ঘুমাইও। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতরুকুন নারা ফি বুয়ুতিকুম হিনা তানামুন। রাত্রিবেলা ঘুমাইবার সময় তোমরা কখনো ঘরের মধ্যে আগুন রাখিয়া ঘুমাইও না। রাত্রিবেলা ঘুমাইবার সময় চুলার মধ্যে যদি আগুন থাকে, এই আগুনটা তোমরা নিবাইয়া ঘুমাইও। চুলার মধ্যে আগুনটা থাকলে আগুনটা নিবাইয়া ঘুমাইও। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলুল্লাহ বসা অবস্থায় একটা ইঁদুর সলিতা টানিয়া হারিকেনের ফিতার মতো একটা ফিতা যেটার মধ্যে আগুন রাখা। আগের জমানায় তো ছিল ল্যাম্প, এখন তো হইল কারেন্টের বাতি, বাল্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এই সলিতা কারেন্টের ফিতার, হারিকেনের ফিতার মতো একটা ফিতার মধ্যে আগুন ছিল। এই ইঁদুর এই আগুনটা টানিয়া, একটা ইঁদুর আগুনটা টানিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসা অবস্থায় এখানে কয়েকটুকু জায়গা জ্বালাইয়া কয়েকটা অংশ ওই আগুন লাগাইয়া ওই ইঁদুরটা জ্বালিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবলেন, দেখছো এই ইঁদুরটা হারিকেনের ফিতা টানিয়া অথবা ল্যাম্প টানিয়া দরিয়া আগুন দিয়া জ্বালাইয়া দিল আমার সামনে। এই কারণে আল্লাহ রসুল বলেন, লা তাতরুকুন নারা ফি বুয়ুতিকুম হিনা তানামুন। যখন তোমরা ঘুমাও তখন তোমরা কি করিও, ঘরের মধ্যে আগুন নিবাইয়া ঘুমাইও আর বাতি নিবাইয়া ঘুমাইও। তাহলে আমরা জানলাম এক নম্বর আগলিকুল বাব, দরজা বন্ধ করতাম রাত্রিবেলা। দুই নম্বর ওয়াউকিউস সিকা, পানির পাত্রের উপরে ঢাকনা দিয়া রাখতাম। তিন নম্বর ওয়াকফিউল ইনা আও খাম্মিরুল ইনা, হান্ডি বাসনের যেটার মধ্যে ভাত রাখা অথবা তরকারি রাখা, এইটার ঢাকনা উল্টাইয়া রাখতাম। চার নম্বর ওয়াতুফিউল মিসবাহ, ঘরের বাতি নিবাইয়া ঘুমাইতাম অথবা চুলার মধ্যে আগুন থাকলে আগুনটা নিবাইয়া ঘুমাইতাম। অন্য হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা জানাহুল লাইলি আও আমসাইতুম ফাকুফু সিবিয়ানাকুম ফাইন্নাশ শাইতানা ইয়ান্তাশিরু হিনাইযিন। হে আমার উম্মতেরা, সন্ধ্যার সময় এবং রাত্রের আঁধারের সময়, সন্ধ্যা এবং রাত্রের অন্ধকারের সময় তোমরা তোমাদের বাচ্চাদেরকে বাহিরে যাইতে দিও না। সন্ধ্যার সময় আর রাত্রের অন্ধকারের সময় ছোট ছোট শিশু বাচ্চা আছে, বাচ্চাদেরকে তোমরা বাহিরে যাইতে দিও না। কারণ কি?
ফাইন্নাশ শাইতানা ইয়ান্তাশিরু হিনাইযিন, কারণ শয়তান সন্ধ্যার সময় ঘোরাফেরা করে। শয়তান রাত্রিবেলা অন্ধকার রাত্রের সময় শয়তান ঘোরাফেরা করে। ওই সময় শয়তান তোমাদের সন্তানদেরকে নিয়ে যাইবে, অথবা দুষ্ট জিনগুলো ওই সময় চলাফেরা করে, ঘোরাফেরা করে, জিন্নাত লাগিয়ে দিব। তাহলে রাসূলুল্লাহ ইসলামের কথাটা কত সুন্দর, চমৎকার কথা, চোদ্দ শত বছর আগের কথা, পৃথিবীর কেউ ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আগলিকুল আবওয়াব, তোমরা দরজা বন্ধ করিয়া ঘুমাইও। এই হাদিসে আল্লাহ রাসূল বলেন, আগলিকুল আবওয়াব, তোমরা দরজা বন্ধ করিয়া ঘুমাইও। ইয়াযকুরু ইসমাল্লাহ, দরজা যখন তোমরা বন্ধ করবা তখন বিসমিল্লাহ বলিয়া তোমরা দরজা বন্ধ করিও। বিসমিল্লাহর তাফসীরের মধ্যে লিখেছেন, কোন আল্লাহর বান্দি আল্লাহর বান্দা যদি রাত্রে ঘুমাইবার সময় উনিশ বার বিসমিল্লাহ বলিয়া উনিশ বার বিসমিল্লাহ বলিয়া যদি ঘরের দরজা বন্ধ করে, এই ঘরে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ উনিশ বার, উনিশ বার বিসমিল্লাহ বলিয়া যদি ঘরের দরজা বন্ধ করা হয়, ওই ঘরে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরের দরজা লাগাইও বিসমিল্লাহ বলিয়া। ও মহিলারা, পানির পাত্রের উপরে ঢাকনা দিও বিসমিল্লাহ বলিয়া। ও মহিলারা, হান্ডি বাসনের ঢাকনাটা উল্টাইয়া রাখিও বিসমিল্লাহ বলিয়া, বাতিও নিবাইও বিসমিল্লাহ বলিয়া। সুবহানাল্লাহ। কত সুন্দর কথা রাসূলুল্লাহ ইসলামের। অনেক ঘটনা আছে, রাত্রিবেলায় কারেন্টের আগুন শর্ট হইয়া বাড়িঘর জ্বলছে, জ্বলছে জ্বলছে না জ্বলছে। তাহলে রাসূলুল্লাহ ইসলামের কথা কত সুন্দর, রাত্রিবেলা বাতি নিবাইয়া ঘুমাইবা, আর সন্ধ্যার সময় বাচ্চাদেরকে বাহিরে যাইতে দিবা না। অন্য হাদিসে আছে, মুসলিম শরীফের হাদিস। এমন একটি রাত্র আছে যেই রাত্রিবেলায় মানুষের উপরে বিপদ আপদ নেমে আসে, অর্থাৎ এই রাত্রে মানুষের উপরে বিপদ দেওয়া হয়। এখন ওই সময় যদি ওই বাড়িতে ওই ঘরের মধ্যে যদি পানির পাত্র থাকে, জগ, বদনা, এগুলার মধ্যে যদি পানি রাখা থাকে আর যদি ঢাকা হয় না, ঢাকিয়ে রাখা হয় না, কোনো জিনিস দিয়া গুড়িয়ে রাখা হয় না, অথবা যেই পাত্রের মধ্যে খাবার আছে, তরকারি আছে, এইটা যদি ঢাকনা উল্টাইয়া রাখা হয় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি রাত্র আছে যেই রাত্রি বেলায় বালা মুসিবত, আল্লাহর পক্ষ থেকে মুসিবত, বিপদ আপদ এই বাড়িতে নেমে আসে। যখন দেখা যায় পানির পাত্রের মধ্যে ঢাকনা নাই, যখন দেখা যায় পানির হান্ডি বাসনের ঢাকনা উল্টাইয়া রাখা নাই, ওই সময় এই বলা মুসিবতটা এই হান্ডি বাসনের ভিতরে পড়ে, আর মানুষে যখন খাবার খায় অথবা পানি পান করে তাদের উপরে বিপদ আসে।